নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে মহার্ঘ ভাতা বা DA নিয়ে আমি খুব কম ভিডিও বানিয়েছি বা বানাইনি বলতে গেলে, কারণ ইন সার্ভিস টিচারদের টেট নিয়ে এতটাই বিব্রত বড় একটা বড় অংশের শিক্ষক সমাজ, সেজন্য ওইটা অতটা ফোকাসেই পড়ে না। মানে জীবিকা থাকবে তারপরে তো জীবন, ব্যাপারটা এরকম। তো দেখুন, এটা নিয়ে সামান্য কিছু আপডেট আমরা পাচ্ছি, মানে পাচ্ছি মানে অবশ্যই খবরের কাগজ থেকে, খবরের চ্যানেল থেকে ইত্যাদি থেকে। একত্রিশে জানুয়ারি থেকে বাজেট অধিবেশন শুরু হবে রাজ্য সরকারের, এবং সেখানে আমরা গত বছর দেখেছিলাম এরকম একটা DA বৃদ্ধির একটা ম্যাটার ছিল এবং সামনেই বিধানসভা ভোট। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে গভর্নমেন্ট কি DA দেবে কি না এবং দিলে কতটা দেবে সেটা নিয়ে সংশয় থাকছে। অনেকে অনেক রকম বলছেন, রিমার্ক চলছে যে অনেক বেশি DA আসবে, সেটা সেটা কোনো নির্ভরযোগ্য কোনো তথ্য প্রমাণ নেই, তার যা খুশি হতে পারে। আরেকটা ব্যাপার যে একশো দশ দিন হয়ে গেছে, DA মামলার রায় এখনও পেন্ডিং রয়েছে। মাননীয় সুপ্রিম কোর্ট, মাননীয় বিচারপতি বেঞ্চ, তারা এখনও DA মামলার রায় দেননি। তো আমরা আশা করছি যে মানে কিছু একটা ঘটনা ঘটবে within ten to fifteen days, যে DA নিয়ে হাইকোর্ট তার সরি সুপ্রিম কোর্ট তার জাজমেন্ট নিশ্চয়ই শোনাবে, কারণ অনন্তকাল তো রায়টাকে ফেলে রাখা যায় না। তিন মাসের বেশি, তিন মাস দশ দিন, তিন তিরিখকে নয়, একশো একশো দশ দিন হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো এটারও একটা কোনো ম্যাটার আসবে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে হয়তো তার আগেই রাজ্য সরকার এমন কিছু ঘোষণা করবে, এবং এর সঙ্গে আরেকটা ম্যাটার কাজ করছে যে এইটথ পে কমিশন সেটা কবে থেকে চালু হবে, কারণ সেন্ট্রাল হওয়ার মানে সেন্ট্রাল কেন্দ্রীয় সরকার বলার পরেই কিন্তু অন্য রাজ্য সরকার তার কাজ শুরু করে দেয়। তো আশা করা যায় সেটাও, মানে আশা করছি আমরা আর কি, যারা সরকারি কর্মচারী আছেন সারা পশ্চিমবঙ্গের তারা আশা করছেন, এবং যারা পেনশন পান, পেনশনভোগী, তারাও আশা করছেন যে ডিএটা অ্যাটলিস্ট, কারণ দেখবেন একটা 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 মানে একটা বেসিক ব্যাপার, যাদের ধরুন পে স্কেল অনেক বেশি সেটা আলাদা ব্যাপার, বাট মানে এটা একটা ফ্যাক্ট, এটাকে অস্বীকার করা যায় না, এটা কোনো রাজনৈতিক রং লাগানোর চেষ্টা কেউ করবেন না, করলেও আমার দুর্ভাগ্য যদি কেউ করছেন। ম্যাটারটা হচ্ছে দেখুন, প্র্যাকটিক্যালি পাঁচ বছর আগে কি তিন বছর আগে যে স্যালারিটা ছিল, সাপোজ তার যে ইনক্রিমেন্ট রেশিও সেটা এতটাই কম, তিন পার্সেন্ট, এবং DA দিয়ে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট, কিন্তু ইনফ্লেশনটা বেশি, ইনফ্লেশন প্রায় ন পার্সেন্ট, সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, ন পার্সেন্ট, দশ পার্সেন্ট হয়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে। ফলে পারতপক্ষে যেটা হচ্ছে যে আমাদের স্যালারিটা কিন্তু কমছে, এবং এটা ফ্যাক্ট যে যেভাবে অন্যান্য জিনিসের দাম বেড়ে যাচ্ছে সেই সেই রেশিও অনুপাতটাকে ঠিক রাখার জন্যেই গভর্নমেন্ট একটা প্রাইস ইন্ডেক্স রেখেছে, যাতে মাইনে বাড়ছে না, DA বেড়েছে মানে মাইনে বাড়া না, DA বাড়া মানে সামঞ্জস্যতা রক্ষা করা। এই হচ্ছে ব্যাপার। যারা সরকারি চাকরি করেন তারা ব্যাপারটা ভালো করে বোঝেন বা উপলব্ধি করতে পারছেন। আর এটা নিয়ে অনেক কেস হয়েছে, মামলা হয়েছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, সেটাখানেও পেন্ডিং আছে।
তো এই ইন সার্ভিস টেটের এই ঝামেলাটার জন্য ফার্স্ট সেপ্টেম্বর পর থেকে এটা নিয়ে বেশি ফোকাস হয়নি, বা স্বাভাবিকভাবে এত শিক্ষক শিক্ষিকা আছেন তারা নিজেদের চাকরির কথা ভাবছেন আগে, তার নয়। তবে আশা করছি আমরা যে ফেব্রুয়ারি ফার্স্ট উইকের মধ্যে বা বাজেট অধিবেশন শুরু হওয়ার পর সম্ভবত গভর্নমেন্ট কোনো একটা অ্যানাউন্সমেন্ট করবেন এবং সেটার সঙ্গে রাজ্য সরকার যা ডিএ দিতে চাইছে বা দেবে, আর সুপ্রিম কোর্টের রায় যদি সমানুপাতিক হয় নো প্রবলেম, আর যদি ব্যস্তানুপাতিক হয়, ধরুন সাপোজ গভর্নমেন্ট পাঁচ পার্সেন্ট ডিএ দিল আর সুপ্রিম কোর্ট বললো না হান্ড্রেড পার্সেন্টটাকে কমপ্লিট মানে একদম ঠিকভাবে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়ে এবং যেটা চলছে কন্টিনিউ সেটাও ঠিক রাখতে হবে, এরকম যদি কিছু হয়ে যায় তাহলে একটা সরকারের উপর চাপ বাড়বে। এই ব্যাপারে আইনি লড়াই চলছে। দেখুন গভর্নমেন্ট অলরেডি তার ফাইল করেছে, রিভিউ রিভিউ এটাকে মডিফিকেশান করেছেন, কারণ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ কর দেওয়ার কথা বলেছিল কোর্ট, সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট, তো সেটা তারা এখনও দেননি এবং সেটাকে মডিফিকেশান অ্যাপ্লিকেশান করে, কারণ আইনে অনেক মারপেচ আছে এটাকে ডিলে করার জন্য, এরকম জায়গায় রয়েছে। আর একটা ব্যাপার দেখুন যে আপনি যদি ওভারঅল বিজনেসের কথা বলেন বলেন ভারতবর্ষের তুলনায় বা পশ্চিমবঙ্গের যা অবস্থা, সেখানে যদি বিজনেস না আসে, শিল্প বেশি না আসে, তাহলে গভর্নমেন্ট রেভিনিউ জেনারেট করতে পারে না। কারণ এই যে আমাদের যে পার্টগুলো, ধরুন পুলিশ বলুন, ধরুন শিক্ষক শিক্ষিকা, এটা সেবামূলক কাজ, মানে একদম পাবলিক সার্ভিস, তো গভর্নমেন্ট পে করছে, এখান থেকে কিছু আর্নিং হচ্ছে না, এটা এক্সপেন্স। সুতরাং এক্সপেন্সটাকে ঠিক রাখতে গেলে বা এক্সপেন্সটাকে সময় মতো বাড়া, মানে এক্স এক্সপেন্স মানে আমাদের যে বেতন সেটাকে কাঠামো ঠিক রাখতে গেলে গভর্নমেন্টের ইনকামও দরকার। এবং অন্যান্য যে যে বিভিন্ন রকম, যেমন ইউবিআই, ইউনিভার্সাল বেসিক ইনকাম, যেটাকে আপনারা ভাতা বলেন আর কি, এটা সারা পৃথিবীতেই বিভিন্ন নামে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে চলছে। তো সেই ব্যাপারগুলো চালানো এবং অন্যান্য সামাজিক প্রকল্প চালানোর জন্য খরচা বেড়ে যাচ্ছে। এটা একটা বেসিক, এটা আমি নিউট্রাল থাকার চেষ্টা করছি, নিউট্রালভাবে কথা বলার চেষ্টা করছি। তো এরকম জায়গায় দাঁড়িয়ে গভর্নমেন্টও এটাকে ডিলে করছে এবং যেহেতু সরকারি কর্মচারীর সংখ্যা আগের তুলনায় তো অবশ্যই কম, এখন নিয়োগ নিয়োগ কম হয়, সব কিছু ম্যাটার আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে আইন তার ডিলে করা এবং রাজ্য সরকারের যে বাজেট অধিবেশনের দিকে তাকিয়ে আছে আপামর সরকারি কর্মচারীরা, যে তাদের স্যালারিটা মানে ডিএ বৃদ্ধি মানে তাদের স্যালারি যেন এই যে খরচার যে মানদণ্ড, দাম বেড়ে গেছে তার সঙ্গে সামঞ্জস্য করা হয় এবং এইট পে কমিশন হয় কিনা এর দিকে আমরা তাকিয়ে আছি। এইটাই আপডেট, আর আশা করা যায় কিছু একটা পজিটিভ আসবে আর কি। Hope for the best.